মনে করো তুমি সাকিব তোমার বন্ধু লিমন নিরাপদ সড়ক চাই বিষয়ে দুজনের মধ্যে একটি সংলাপ রচনা করো নিরাপদ সড়ক চাই দেখো তাহলে আমরা প্রথমেই বলতে পারি সাকিব লিমন কেমন আছো তোমাকে এমন বিষণ্ন দেখাচ্ছে কেন লিমন একটু মন খারাপ সাকিব সাকিব কেন কি হয়েছে লিমন হ্যাঁ সাকিব গতকাল দুপুরে আমার এক বন্ধু সড়ক দুর্ঘটনায় আহত হয়েছে সাকিব কিভাবে এটা হলো এটা তো খুব দুঃখজনক ঘটনা লিমন ও রাস্তা দিয়ে যাওয়ার সময় পেছন থেকে হঠাৎ একটা প্রাইভেট কার ধাক্কা দেয় সাকিব হাঁটার সময় ও কি ফুটপাত ব্যবহার করেছিল লিমন না সাকিব সাকিব এজন্যই এমন হয়েছে আমাদের নিরাপদে চলাচল করা উচিত রাস্তা পারাপারের সময় আন্ডারপাস বা ফুট ওভারব্রিজ ব্যবহার করা উচিত লিমন তা ঠিক আছে তবে আরও কিছু বিষয় মানা উচিত যেমন ত্রুটিপূর্ণ যানবাহন না চালানো অর্থাৎ যে যানবাহনের ত্রুটি রয়েছে সেটা কিন্তু না চালানো ওভারটেকিং না করা অর্থাৎ একজনের আগে আরেকজনের যাওয়ার যে ইন্টেনশন সেটা না রাখা অতিরিক্ত মাল বোঝাই গাড়ি না চালানো ফিটনেস আছে এমন গাড়ি চালানো লাইসেন্স প্রাপ্ত দক্ষ ড্রাইভার ট্রাফিক আইন মান্য করা ইত্যাদি সাকিব এটা সত্যি কথা তবে আমাদেরও সচেতন হতে হবে রাস্তাঘাটে চলাচলের সময় সব সময় সাবধানতা অবলম্বন করতে হবে তবেই আমরা নিরাপদে বাড়ি ফিরতে পারবো লিমন হ্যাঁ নিরাপদ সড়কের জন্য আমাদের সকলের সদিচ্ছা প্রয়োজন সাকিব ঠিক আছে তুমি তোমার বন্ধুকে দেখতে যেও তাকে সান্ত্বনা জানিও আর নিজেও দেখে শুনে চলাচল করো ভালো থেকো লিমন হ্যাঁ সাকিব তুমিও ভালো থেকো তো এটাই কিন্তু আমাদের দেখো নিরাপদ সড়ক চাই এই সংলাপ বা এই ডায়লগটা স্ক্রিনশট দিয়ে তোমরা কিন্তু এক দুইবার লিখে প্র্যাকটিস করলেই তোমরা খুব সহজেই এটা অ্যান্সার করতে পারবে